হাই বন্ধুরা, দেখো আমি আজকে তোমাদের দেখাচ্ছি বাটার গার্লিক চাউমিন। দেখো, প্রথম গরম তেলে আমি রসুনটাকে ভেজে নিলাম, একটু লাল লাল করে ভেজে নিলে ভালো হবে। দেখো, ভেজে এবার তুলে নেবো আমি।
আমি দাঁড়াবোটা কি করে?
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার তারপরে একে একে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে একটা কী করবো, রসুনগুলোকে নিয়ে নিলাম একটা প্লেটে। এবার বেশ কিছুটা পরিমাণ বাটার দেবো। আমার চাউমিনটা একটু বেশি ছিল বলে আমি বড় চামচের প্রায় 3 চামচ বাটার দিয়েছি। আর বাটারটা একটু বেশি লাগবে, বাটারটা একটু বেশি লাগবে। তারপরে দিলাম চিলি ফ্লেক্স, তারপরে দিলাম তোমার অরিগ্যানো, চিলি ফ্লেক্স, রসুন ভাজা, বাটার সব একসঙ্গে দিয়ে তারপরে দেবো বিট নুন, তারপরে দেবো টমেটো কেচাপ। টমেটো কেচাপ সব মিশিয়ে একসঙ্গে বাটি বা গ্লাসের পেছন দিয়ে বা হামানদিস্তাতেও তোমরা আলাদা আলাদাভাবে করতে পারো। রসুনগুলোকে থেতো নিয়ে হামানদিস্তাতে তারপরে আস্তে আস্তে করে পেস্ট করে নিতে পারো। আমি ওইভাবেই নিয়েছি, নিয়ে ওটা আমার দেখানো হয়নি। ওইটা হামানদিস্তাতে রসুন থেতো করে নিয়ে তারপর সব একে একে দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে গরম তেলে তোমরা দিয়ে দাও। গরম তেলে একটুখানি নাড়া হয়ে যাবে, এমনিতেই সব ভাজা ছিল, শুধু বাটার আর তেলের মধ্যে যে গরম তেলটা ছিল ওর মধ্যে দিয়ে দাও। এবার দিয়ে দেওয়ার পরে এবার সেদ্ধ করে রাখা চাউমিনটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এর সঙ্গে কিন্তু কোনো কিছু ভালো লাগে না সবজি করে, যে যার পছন্দ মতো করতেই পারে। আর ঝালটা আর নুনটা যার যার পছন্দ মতো। এবার আস্তে আস্তে নাড়তে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে একটু গোলমরিচ দিলাম, তারপরে কী দেবো, একটু কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে তারপরে একটু মিক্সড করে নেব। তারপরে আবার ওপর দিয়ে একটু চিজ দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। ব্যাস, চাপা দিয়ে তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করে নাও। ব্যাস, এটা আমি মিক্সড করে নিলাম কাঁচা লঙ্কা আর গোলমরিচটা। তারপরে একটু চিজ দিয়ে দিলাম। ব্যাস, চিজ দিয়ে এবার একটু চাপা দেবো। চিজটা মেল্ট হয়ে গেলেই ব্যাস হয়ে গেল আমার। Trishar Paakshala কে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। হয়ে গেল আমার বাটার গার্লিক চিজওয়ালা chowmein. Thanks for watching.